টানা দেড় মাস ধরে চলা লোকসভা ভোট, সেই সঙ্গে বাংলা জুড়ে তীব্র তাপদাহ, ফলত এতদিন ধরে আয়োজিত হয়নি রক্তদান শিবির। তাই রাজ্য জুড়ে দেখা দিয়েছে রক্তের তীব্র হাহাকার। রক্ত সংকটের এই যন্ত্রণা থেকে মুক্তি দিতে রাজ্য জুড়ে রক্তদান উৎসবের আহ্বান জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই ডাকে সাড়া দিয়ে রক্তদান উৎসবের আয়োজন ভিয়েনা স্পোর্টিং ক্লাবের। জয়সওয়াল সমাজ ভবনে আয়োজিত হলো এই রক্তদান শিবির। এবছরের এই শিবির রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করল। এদিন প্রায় তিনশো জনেরও বেশি রক্তদাতা রক্তদান করেন। পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। প্রসঙ্গত উল্লেখ্য, সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে চলেছে ভিয়েনা স্পোর্টিং ক্লাব। কখনো রক্তদান শিবির, কখনো প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানো, এভাবেই বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে চলেছে ভিয়েনা স্পোর্টিং ক্লাব ও ক্লাবের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্ক পান্ডে। আপৎকালীন রক্ত সংকট মেটাতে তার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকল বিশিষ্টজন।
খুব ভালো সময়োপযোগী উদ্যোগ। ভিয়েনা ক্লাব, প্রিয়াঙ্ক পান্ডে এবং তাদের সহকর্মীরা, পল্লীবাসীরা খুব ভালো কাজ করছেন। রক্তদান এই সময়টা খুব জরুরি। ব্লাড ব্যাংকে রক্ত দরকার হয়, ভগবান না করুন আপনার আমার যে কোনো কারুর কোনো চেনার দরকার হতে পারে। তো আমরা শুধু ব্লাড ব্যাংক থেকে নেব, তা ব্লাড ব্যাংকে রক্তটা আসবে কোথা থেকে যদি আমরা না দিই? তো সেরকম একটা চিন্তাভাবনা থেকে এত ভালো এত সুন্দর উদ্যোগ ওরা প্রত্যেক বছর করে। এবার পঁচিশতম বর্ষ, ওদের আন্তরিক শুভেচ্ছা জানাই।
জানেন যে গত দু মাস ধরে, প্রায় দু মাস, দীর্ঘ দু মাস ধরে রাজনৈতিক ইলেকশন নির্বাচনের জন্য যে আমাদের যে গ্রীষ্মকালীন রক্তের যে সংকট, বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্ত নেই। হ্যাঁ, এবং এই যে গত দু মাস ধরে যে ইলেকশানের যে দাবদাবা গেছে, তার জন্য যে রক্তদান শিবিরগুলো না হওয়ার ফলে যে মানে অত্যন্ত যে সংকট দেখা গিয়েছে, তার উদ্দেশ্যে আজকে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প করা। আপনারা জানেন প্রত্যেক বছর আমরা এই রক্তদান শিবির করি। এবছর আমাদের পঁচিশ বছর রজত জয়ন্তী বর্ষ। আমরা আশা করছি প্রায় তিনশো জন রক্তদাতা আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির করে, আমাদের রক্তদান শিবিরে রক্তদান করেন। তাদের মধ্যে যেমন আমাদের ক্লাবের সদস্যরা আছে, সেই সঙ্গে সঙ্গে আমাদের আশ পার্শ্ববর্তী যে ক্লাবগুলি আছে, বিভিন্ন শাখা সংগঠন আছে, বিভিন্ন গণসংগঠন আছে, বিভিন্ন কলেজ সংগঠন আছে, তারাও আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এবং আমরা আশা করছি প্রায় তিনশো প্লাস ব্লাড ডোনার এবারে আমাদের এই রক্তদান শিবিরে রক্তদান করবে।
আগামী দিনে কি প্রয়াস গ্রহণ করতে চলেছেন আপনারা?
আমরা আপনারা জানেন যে সারা বছর ধরে আমরা বিভিন্নভাবে চেষ্টা করি ভিয়েনা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে মানুষের পাশে বিভিন্নভাবে থাকার জন্য। যেমন জানেন আপনারা যে দুর্গাপুজোর আগে মা অঞ্চলে দুস্থ মানুষদেরকে বস্ত্র বিতরণ থেকে শুরু করে, আবার শীতকালে শীতবস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন রকম সমাজ মানে সচেতনমূলক কাজ, যেমন থ্যালাসেমিয়া, ম্যালেরিয়া, কলেরা, ডেঙ্গু, এই সমস্ত বিভিন্ন রকম যে সচেতনমূলক কাজ, এগুলো আমরা করে থাকি। এর সাথে সাথে আমরা সরস্বতী পুজো, কালী পুজোর মতন বিভিন্ন পুজো করে থাকি এবং সাথে সাথে রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা এবং বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা অর্গানাইজ করি।
Bureau report, channel ten.